আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, দেশ ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি জীবনের জন্য আমার সহযোগিতা চাই। আমি এক সময় ইমামতি করতাম, আমি ইমামতি চাকরি করেছিলাম। এখন প্রায় এক বছর ধরে আমি ইমামতি চাকরি করতে পারি না, আমি তারাবিও পড়াতে পারি না। সামনে রমজান মাস আসতেছে, আমি তারাবি অথবা পড়াইতে পারবো না। আমার দুই হাঁটুতে লিগামেন্ট রগ ছিঁড়ে গেছে। আমি স্বাভাবিকভাবে বাথরুম করতে পারি না, স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আপনারা আমার পাশে দাঁড়াবেন, আমি অপারেশন করাইতে হবে আমার। আপনারা যে যেরকম পারেন, প্রবাসী ভাই বোনেরা, দেশেও ভাই বোনেরা আমার পাশে দাঁড়াবেন। আমি বাঁচতে চাই, আমি সুস্থ হয়ে ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করতে পারবো আমি, এবং কি আমার আগের মতন আমল জিন্দিগি তাহাজ্জুদ নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করতে পারবো। এখন আমি চাইলে আগের মতন আমি ইবাদত করতে পারি না আমার পায়ের সমস্যার কারণে। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আমার দুই হাঁটুতে অপারেশন করতে হবে। আমার যে যেরকম পারেন আমার পাশে দাঁড়াবেন, আমার ভিডিওটা অন্তত শেয়ার করে দেবেন আপনারা।
ঠিক আছে।